শীতের মধ্যেই ফের দুই জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, শীতের বিদায় নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। শীত নয়, ফের একবার গায়ে জ্বলা ধরানোর মতো গরম পড়তে শুরু করেছে বাংলায়। দিনের বেলা হোক কিংবা সন্ধ্যাবেলা, গরমটা যেন ভালো রকম পড়তে চলেছে। স্বাভাবিকভাবেই সকলের একটা প্রশ্ন, সরস্বতী পুজোর আগেই কি তবে গরম পড়তে চলেছে বাংলায়? এই প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ এবং আগামী এক থেকে দুদিন ঠান্ডা কুয়াশার দাপট থাকবে, তবে তারপর থেকে ফের একবার হু হু করে বাড়তে শুরু করবে তাপমাত্রা। যাই হোক, আজও ঠান্ডা ও কুয়াশার জন্য বেশ কিছু জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। প্রথমেই জেনে নেওয়া যাক আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ ঠান্ডা থাকবে দক্ষিণবঙ্গের তিন জেলায়। এই জেলাগুলি হলো পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা। তাপমাত্রা থাকবে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এদিকে ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা ও পশ্চিম মেদিনীপুর জেলায়। এবার আসা যাক কলকাতা শহরের পারদ কেমন থাকবে সে সম্পর্কে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন পারদ আঠারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। এবার জেনে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়া বুধবার কেমন থাকবে সে ব্যাপারে কি বলেছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, এদিন উত্তরবঙ্গে দুই জেলায় বৃষ্টির সঙ্গে তুষারপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। এই জেলাগুলি হলো দার্জিলিং এবং কালিম্পং জেলা। বাকি জেলাগুলি যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আবহাওয়া আজ শুষ্ক থাকবে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, বৃহস্পতিবার বাংলার আবহাওয়ার তেমন তারতম্য ঘটবে না। এদিন কুয়াশা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে বৃহস্পতিবারও ঘন কুয়াশার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার দাপটে রাজ্যে প্রবেশে বাধা পাচ্ছে উত্তুরে হাওয়া। আগামী উনত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি নতুন করে দুটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, সেজন্য ফের বাংলার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে।